ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ না তো?
ভয় ভয় আবার কি জিনিস?
হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো আজকে চলে এসেছি Sat vai bandh হাওড়া, যেখানে কিন্তু কালী পুজো উপলক্ষে দু দুটো সেট আপ চলে এসেছে। mt Music যেটা নন্দকুমারের, আর Barman Music রয়েছে চণ্ডীপুরের। তো দুটো সেট আপ কিন্তু ভয়ঙ্কর রূপে এখানে কম্পিটিশান করছে সকাল থেকে। কালকে কিন্তু রয়েছে কালী পুজো। আগের বছর এসেছিল কিন্তু Barman Music এখানে অনেকগুলো বক্স, আর এবছর কিন্তু বক্স সংখ্যা একটু হয়তো কমেছে Barman Music এর, কিন্তু ষোলো পিসই এসছে দুটো সেট আপ মিলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো শুরু করা যাক। এবার কিন্তু একসাথে হবে একটা কম্পিটিশান, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট হবে যে দুটো বক্স এবারে একসাথে বাজবে। দুটো বক্স mt Music এবং Barman Music চালাবে আবার আগে পরে কি না না এক গান বাজবে না তো, যে যার আলাদা গান তো, এই তো তবেই তো competition. Hello hello mic testing. ভয় পাচ্ছ নাকি? ভয় পাচ্ছ না তো?
ভয় ভয় আবার কি জিনিস?
তো এই মুহূর্তে একটি ছোট্ট করে কম্পিটিশান হয়ে যাক। সবাই রেডি তো? রেডি তো?
সামনে
দেখা যাক কে জেতে।
হালকা করে কম্পিটিশন। তো কম্পিটিশন হালকা করে স্টার্ট, দুটো সেটআপই বাজবে, বর্মনও বাজবে একদিকে আর একদিকে এমটি। তো চলো দেখা যাক। তো মনে হয় লাইন উড়ে গেছে, যেহেতু ডিজিতে চলছে না, কারেন্টে চলছে, শুধু এমটি মিউজিকের লেখাটাকেই আমরা দেখতে পাচ্ছি এখন। তো পুরো অফ।
সুপার কম্পিটিশন হলো। তো গাইস একটা কম্পিটিশন হতে গিয়ে পুরো অন্ধকার হয়ে গেল। তো দারুণ একটা অভিজ্ঞতা, এরকম এরকম অভিজ্ঞতা কিন্তু মানে বক্স জগতে আমরা খুব কমই দেখি। তো অ্যানাউন্সমেন্ট হলো ফার্স্ট, তারপর শুরু হলো কম্পিটিশানের কথা। এই জায়গাটায় রয়েছি পুরোপুরি অন্ধকার, কম্পিটিশান হতে গিয়ে পুরো মাঠ গোটা অন্ধকার। তো মাঠের মধ্যে প্রচুর ছেলেমেয়েরা রয়েছে। তো বেশ একটা উত্তেজনার পারদ চড়েছিল, তার ধূপ করে পারদটা নেমে গেল কারেন্ট চলে যাওয়ার ফলে। যেহেতু ডিজিতে পারছে না, কালকেই ডিজি আসে প্রত্যেক বছর। তো দেখছি চলো পিছনে গিয়ে কি অবস্থা এখন। একটা জিনিস অবাক, সব নিভে গেল, বর্মন মিউজিকেরও নেম প্লেট নিভে গেল, কিন্তু এমটি মিউজিকের এখনও জল জল করছে, রেড কালার mt music. এখানে বর্মন মিউজিকের নেম প্লেট বন্ধ। তো চলো পিছনে গিয়ে দেখি, দেখা যাচ্ছে না কিচ্ছু। তো কম্পিটিশানে তাহলে কম্পিটিশান শেষ হয়ে গেল। তুমি তুমি এর পিছনে রয়েছিলে।
আমি পেছনেই আছি বক্সের, আমি বক্সের সামনে যাইনি।
তো কম্পিটিশানটা এখানেই সমাপ্ত, ছোট্ট করে করার জন্যে একদম বড় করে হয়ে গেছে। এবারে গিয়ে সারাতে হবে, তারপর হবে। এটা লাইন আছে, উড়ে গেছে, একটা উড়েছে। ও যাই হোক,
পাড়ার লাইনটা, পাড়ার লাইন ওপরেরটা। আরে আমি কি করে জানবো এত সমস্যা?
তো কেমন লাগলো এরকম কম্পিটিশন করে?
খুব সুন্দর লাগছে।
ভালোই লাগছে আপাতত।
কাল আরো ভালো কিছু হবে,
কাল ডিজে আসবে তো?
সেইটা তুলে দিই
কাল ডিজে আসবে রুদ্রনীলের দুটো।
রুদ্রনীল।
আর আজকের এই এক প্রকার আমেজ গরমের মৌসুমে, আজকের আবার সরস্বতী পুজো, তোমরা কেউ ঘুরতে যাওনি? তোমরা সবাই সিঙ্গেল তো নাকি?
সবাই সিঙ্গেল, গার্লফ্রেন্ড জোটেনে কপালে। আর মানে এইখানে কমিটির মধ্যে নানান ধরনের আমাদের তো দায়িত্ব রয়েছে, সেই কারণে এতটা চাপ ছিল আমরা কেউই মানে বেরোতে পারিনি। প্রচণ্ড পরিশ্রম করেছি সকল সদস্য মিলে।
সব দর্শকদের আনন্দের জন্য আমাদের পরিশ্রম করা, দর্শকের আনন্দ পেলেই আমরা খুশি, এতেই আমরা আনন্দ, এতেই আমাদের ভালোবাসা, সবই এতে আমাদের আনন্দ। ঠিক আছে, সবাই আনন্দ করো, ঠিক আছে, সকলে আসবেন, সাদর আমন্ত্রণ রইল।